Hello hello বেকনরে জুজু গাইস, ওই দিন একটা একটা আমি আজকে আমি কি খাবো জানেন? খুব আমার জিহ্বা দিয়ে পানি আসতেছে, আপনারা জানেন না। ওই দিন একটা কাস্টমার আর কি চুল কাটার সময় একটা কাস্টমার চালে নিচে আসা নেই না বা একটা কাস্টমার আসছিল, তো ওনার একটা দোকান আছে নান রুটি আর ইন্ডিয়ান কারি চিকেন মশলা আর কি, ওনারা নাকি বিক্রি করে। মানে কথা বলতে বলতে পরিচয় হলাম, তখন আমি বলতেছি আমার খুব খাইতে ইচ্ছে করতেছে বলার মতো না, কিন্তু আমি এখানে খাইতে পারি না, আমাকে ভিজিটিং কার্ড দিয়ে দেন, আমি ওখানে যাব। তারপরে উনি বলছে, উনি কিন্তু আমাদের আমাদের এখানে প্রায় প্রতি সপ্তাহে চলে আসে, যেহেতু আমি যেখানে থাকি ওখানে মোটামুটি একটু ইয়া বলে আর কি, হাঁটতে চলে আসে। আমাদের এখানে একটু পাহাড় পাহাড় আছে, ওই পাহাড়ে হাঁটতে চলে আসে। তো উনি আমার জন্য নিয়ে আসছে কি জানেন, এই যে এই যে কি নিয়ে আসছে দেখছেন, এই যে তো নান রুটি দেখেন, নান রুটি আমি দেখাই, এই যে নান রুটি আমি কি নিয়ে আসছে দেখা, আমি আপনার সাথে শেয়ার করছি, খুলে দিচ্ছে আমার জন্য। এই যে还有他的名片在这里，এই যে ওয়া, আমি এটা অলরেডি খুলছিলাম। 上面这个不是吗？不是吗？এই যে এগুলো হচ্ছে নান রুটি, জাংহুয়া থাকে চিক চিকপিস কারি উইথ টোফু। তো আমার জনি বস খাইতেছে দেখছেন, আমার জনি বস খুব পছন্দ করে এরকম। আমরা যখন বাংলাদেশে ছিলাম এত খাইতাম বলার মতো না, আমি আর জনি প্রতিদিন, আমার মেয়েও খুব পছন্দ করে, বুঝছেন। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই নান রুটি খাওয়া আমার আমার প্রাণ জুড়ে গেছে জানেন।